ব্লেন্ডার নষ্ট হয়ে গেলে কিভাবে আপনারা ঠিক করবেন তা আজকে আমি দেখিয়ে দেব খুব সহজেই। তো ব্লেন্ডারটি দেখুন, আমি চালিয়ে দেখতেছি ব্লেন্ডারটি চলছে না, তার মানে এটি কি প্রবলেম তা দেখব। প্রথমে আমাদের পিছনের ব্যাক কভারটি খুলে নিতে হবে। তো আমি ব্যাক কভারটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর প্রথমে যেটি করতে হবে, সুইচটি আগে দেখে নেব যে ঠিক আছে কিনা। সুইচটি আমার ঠিক আছে, তার মানে কয়েলের প্রবলেম। কয়েলটি আমি মাপ দিলাম, তো দেখলাম যে কোনো হোমস দেখাচ্ছে না। তো কয়েলটি আমি এখন খুলে নেব। তার জন্য প্রথমে উপরে যে নাটগুলি আছে সেগুলি খুলে নেব। খুলে নেওয়া হয়ে গেলে মোটরের সাথে সংযোগ তারগুলি আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর উপরের যে ব্লেডটি আছে ব্লেডটি আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর মোটরটি আমরা আলাদা করে নেব। এখন আমরা কয়েলটি আবার মেপে দেখব যে ঠিক আছে কিনা। একটি কয়েল আমাদের ঠিক আছে এবং অন্যটি কয়েলে দেখুন কোনো হোমস দেখাচ্ছে না, তার মানে এই কয়েলটি আমাদের প্রবলেম। তো প্রবলেম বেশি কিছু হয়নি, আমাদের এক টার্মিনালের লুপটি ছিঁড়ে গেছে। তো আমরা এটা সুন্দর করে আবার লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে আমরা আবার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার পর আবার আমরা মেপে দেখব ঠিক আছে কিনা। এখন দেখুন বন্ধুরা, হোমস দেখাচ্ছে, তার মানে কয়েলটি ঠিক আছে। এখন অপর পাশের কয়েলটিও আমরা আবার মেপে দেখব যে ঠিক আছে কিনা। অপর পাশের কয়েলটিও ঠিক আছে, হোমস দেখাচ্ছে মানে ঠিক আছে। তো এখন আমরা যে সোল্ডারিং করছি সেখানে আমরা টিপ দিয়ে হট গান দিয়ে আমরা এটা সুন্দর করে লাগিয়ে নেব। একইভাবে সবকটি টার্মিনালের আমরা এভাবে টিউব লাগিয়ে হট গান দিয়ে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমরা কেবল টাই দিয়ে সুন্দর করে ড্রেসিং করে নেব। ড্রেসিং করা হয়ে গেলে আমরা কয়েলের দুই পাশে যে কার্বনগুলি থাকে এই কার্বনগুলি আমরা সুন্দরভাবে লাগিয়ে নেব। কার্বনগুলি লাগানো হয়ে গেলে আমরা এটি পাওয়ার ইনপুট করে চালিয়ে দেখব যে চলছে কি না। তো প্লাস দিয়ে আমরা ধরে রাখলাম যেন সরে না যায়। তো দেখুন কি সুন্দরভাবে মোটরটি চলছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই মোটরটি আবার কেসিংয়ে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার আগে আমি যে টার্মিনালটি খুলেছিলাম সেটি আবার সোল্ডারিং করে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমরা এখন বডির সাথে এটা অ্যাডজাস্ট।